এক একটা শার্টের দাম 400-500 টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা।
টিকটকের প্রতিবন্ধী ও বস্তির পোলাপানদের চেনার নতুন একটা উপায় হলো টেডি শার্ট। যাদেরকে আপনি টেডি শার্ট দেখবেন নিঃসন্দেহে মনে করবেন হয়তো সে বস্তির পোলাপান হবে, নতুবা সে টিকটকের প্রতিবন্ধী হবে।
সঠিক বলেছেন।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
অবশ্যই প্রমাণ দেবো ভাই, সুলতান এমএল কখনো প্রমাণ ছাড়া কথা বলে না। আমি গুগলে গিয়ে সার্চ করছি বস্তির শার্ট, দেখেন রেজাল্ট কি আসে। গুগলে সার্চ করার পর অনেকগুলো শার্ট আসছে, প্রত্যেকটা শার্ট হলো টেডি শার্ট। অর্থাৎ গুগল নিজেই এটা স্বীকার করেছে টেডি শার্ট হলো বস্তির শার্ট। আশা করি আপনারা আমার থেকে প্রমাণ পেয়ে গেছেন।
এক একটা শার্টের দাম 400-500 টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা।
আরে ভাই, তোর কথাটা আমার ভালো লাগছে, মনে হয় তোর মুখে আমি
দিমু আর মুখে আমি মুইতা
ধন্যবাদ ডিপজল কাকা আমার কথাটা আপনাকে বলার জন্য। ভাই তুই কি যেন বললি, এক একটা শার্টের দাম 400-500 টাকা, কিনতে না পারলে বস্তি কাকা। আরে ভাই বিশ্বাস কর, এবার ঈদে জাস্ট একদিন ব্যবহার করার জন্য আমি একটা জুতা নিয়েছি, যে জুতাটার দাম হলো 650 টাকা। এই দিক দিয়ে লক্ষ্য করলে তোর ওই টেডি শার্টটা আমার জুতা পরিষ্কার করারও যোগ্য না।
যাই হোক, শুধুমাত্র একটা টেডি, তাই বলেই কি এটা বস্তি? হায় রে পোলা পাই, আপডেট হ।
আরে ভাই আপডেট তো হবই, তবে তোদের মতো বস্তির পোলাপানদের স্টাইলে না। কোনটা পরলে স্মার্ট বা কোনটা পরলে মানাবে আর কোনটা পরলে বস্তির পোলাপানদের মতো লাগবে, এই জ্ঞানটাই তো তোদের ভেতরে নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই অর্থে আমি বলতে পারি কুত্তার লেজ যদি তোদের পাশে লাগিয়ে দেওয়া হয় আর বলা হয় এটা হচ্ছে আপডেট ভার্সন, এরপর থেকে তোরা কুত্তার লেজ পাশে লাগাবি আর টিকটকে এসে ফর you কাঁপাবি আর বলবি বেটা আপডেট হ। তোরা একবারও বিবেচনা করবি না এই লেজটা তোদের নাকি কুত্তার। আর চিন্তা কেমনে করবি, তোদের তো চিন্তা করার জ্ঞানই নাই, তোরা তো ব্রেইন প্রতিবন্ধী।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আরে ভাই 400-500 টাকা জীবনে চোখেই দেখি নাই, টেডি শার্ট কিনবো কেমনে? তবে তোদের সেই পছন্দের টেডি শার্ট দিয়ে ওমর ভাই ঘর পরিষ্কার করে যা একটু দেখে আয়।
কি আরাম রে আরাম।
তো সুন্দর লাগে থাকায় এই টেডি, আর এটাকে বস্তি বলে কিছু বেড়া নামক বেডি।
পাগল নিজেকে ভালো মনে করে আর ভাবে যে বাকি সবাই পাগল, অথচ বিষয়টা কিন্তু উল্টা। আর তুই হলি সেই টিকটকার গ্রুপের একজন সদস্য যে সকালে হয় নারী আর বিকেলে হয় পুরুষ।
আপনার কথাবার্তা শুনলে মুই চাইপা ধরে আশ রাখতে পারি না।
আফসোস তো তখনই লাগে প্রতিবন্ধী যখন নিজেকে স্মার্ট দাবি করে। ঠিক আছে, তাহলে তোদের স্মার্টদেরকে একটু দেখে আসি।
আরে ভাই, এটা কি তোদের সেই স্মার্ট ছেলে বা স্মার্ট পোলাপান যাদেরকে দেখতে লাগালে হিরো আলমের মতো? আবার এক অর্থে বলা যায় এগুলো সব গাঞ্জট্টির দল। লে ভাই, কি দেখলাম রে এগুলো। আরে ভাই, তোদের ভাত দেখে তো আমার মনে হচ্ছে তোরা হিরো আলমের ভাত মারবি, এছাড়া আর কিছুই করবি না।
ফালতু কথা একদম কবি নে।
অনেক কথা বলে ফেলেছি, আজকের মতো এখানে শেষ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।